বাংলার মাটিকে নিয়ে সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী রাষ্ট্রগুলির ষড়যন্ত্র চলছে। আঞ্চলিক আধিপত্য বিস্তারকারী রাষ্ট্রগুলির আধিপত্য বিস্তারের অশুভ প্রতিযোগিতা চলছে। একদিকে চীন, একদিকে ভারত, একদিকে রাশিয়া, আর একদিকে আমেরিকা। এই সম্মিলিত চক্রান্ত প্রতিরোধ করতে হলে আপাতত ষোলো কোটি বাংলার মানুষকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ জাতিসত্তা গড়ে তুলতে হবে। যদি ঐক্যবদ্ধ করতে পারেন, ঐক্যবদ্ধ জাতির সম্পদ, জ্ঞান, বুদ্ধি যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, তবে আপনারা রক্ষা করতে পারবেন। আমি এমনি এমনি বলি নাই, কয়েকটা উদাহরণ দেব। আপনারা ভিয়েতনামের নাম শুনেছেন। ভিয়েতনামে আমেরিকা হামলা চালিয়েছিল। ভিয়েতনামের জনগণ, একজন কমিউনিস্ট নেতা হো চি মিন, হো চি মিনের নেতৃত্বে তারা সিদ্ধান্ত নিয়েছে ভিয়েতনামের জনগণ বাড়িঘর বানাবে না। তারা কবর খুঁড়লো, কবর, তারা মাটির নিচে বসবাস করা শুরু করলো, মরণপণ প্রতিরোধ রচনা করলো। বাউন্ন হাজার সৈন্য হারিয়ে আমেরিকার সৈন্য ভিয়েতনাম থেকে পালিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের থেকে শক্তিশালী সেনাবাহিনী পাকিস্তানের আর্মি, বাংলার আপামর জনগণ যখন রুখে দাঁড়িয়েছে, এই বুঘানাঙ্গা বাংলার দামাল ছেলেরা পাকিস্তানি আর্মি পালাতে বাধ্য হয়েছে। আমার নবীর উদাহরণ, ইসলামের উদাহরণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা আদর্শ বুকে ধারণ করে আল্লাহর বিধানের জন্য যখন মদিনায় আসলেন, তিনি মক্কায় থাকতে পারেননি। মক্কার আবু জাহেল, আবু লাহাবরা তারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে রাসূলকে আক্রমণ করেছে, হামলা করেছে, রাসূলের সঙ্গীদেরকে হত্যা করেছে। তিনি তার মানবাধিকার চর্চা করতে পারেননি, তার ধর্মীয় অধিকার প্র্যাকটিস করতে পারেননি। তিনি মক্কা থেকে মদিনায় আসলেন। তারপরে মদিনায় শুরু হলো হামলা আক্রমণ। মদিনার মানুষের জীবন সম্পদকে ধ্বংস করে দেওয়ার পায়ে তারা সম্মিলিত আক্রমণ করলো। একটা যুদ্ধের নাম আহজাব। রাসূলের নেতৃত্বে সাহাবীরা কি করলেন? পেটে পাথর বাঁধলেন, গাছের লতা পাতা খেলেন। তারা শত্রুর আঘাতে আঘাতে জর্জরিত হলেন। তারাও তেমনি কবর খুঁড়লেন, এটাকে বলা হয় ট্রেঞ্চ। ট্রেঞ্চ খুঁড়লেন, মদিনার চতুর্দিকে খাল খনন করলেন। আজকের আধুনিক সেনাবাহিনী ভেলসা দিয়ে ট্রেঞ্চ খনন করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এটা রাসূলুল্লাহর রণনীতি।
রাসূলুল্লাহ যুদ্ধনীতি। মদিনার মুমিনরা, নারী পুরুষ শিশু, তারা বলেছেন আমরা শহীদ হব তবু পরাজিত হব না, আমরা শহীদ হব তবু পালিয়ে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত করলেন, তারা বুক টান টান করে দাঁড়িয়ে থাকলেন। ইতিহাস সাক্ষী দেয় সম্মিলিত কাফের বাহিনী পরাজিত হতে বাধ্য, তারা পালিয়ে গেল। আমি কয়েকটা উদাহরণ দিলাম, ভিয়েতনামের কমিউনিস্টের উদাহরণ, একাত্তর সালের বাংলাদেশের উদাহরণ এবং ইসলামের ইতিহাস থেকে একটা উদাহরণ। ঐক্যের শক্তি কতখানি। এখন কি আপনারা ঐক্যবদ্ধ হবেন? আমি বর্তমান সরকারকে বলতে চাই, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব গতকালকে বলেছেন যুদ্ধের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে গত অর্ধ শতাব্দী ধরে যেই সাম্রাজ্যবাদীদের ষড়যন্ত্রে, যেই স্বার্থের রাজনীতি, কোনোটা গণতন্ত্রের নামে, কোনোটা সমাজতন্ত্রের নামে, কোনোটা জাতীয়তাবাদের নামে, কোনোটা ধর্ম নিরপেক্ষতাবাদের নামে, এই স্বার্থের রাজনীতি যতদিন চলবে ততদিন জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবেন না। এক নাম্বার। দুই নাম্বার, ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার অপরাজনীতি যতদিন চলবে, ধর্মের নামে বিভিন্ন গোষ্ঠী দল স্বার্থ উদ্ধার করবে, ততদিন জাতিকে ঐক্য সংহতি উপহার দিতে পারবেন না। আপনারা কিছু স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা স্টুডেন্ট মুভমেন্ট করবেন, আপনারা অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট করবেন, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করবেন। এটা দিয়ে সরকার পতন করা যায়, এটা দিয়ে রাজনীতি করা যায়, কিন্তু সাম্রাজ্যবাদীদের আগ্রাসন বন্ধ করা যাবে না। সেটার জন্য সেই প্রস্তাবনা নিয়ে আমি মাঠে ময়দানে এবং আমার সঙ্গে হাজার হাজার নিবেদিত প্রাণ হেযবুত তওহীদের মুখলেস মোমেন দেশপ্রেমিক আল্লাহওয়ালা মানবতাবাদী এই কর্মী বাহিনী নিয়ে আমি সংগ্রাম করছি।